বিধবা নয় মাসের অন্তঃসত্ত্বা, বিপাকে স্বাস্থ্য দপ্তর। ঘটনায় তীব্র চাঞ্চল্য বানারহাটে। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাসের অভিযোগ, শেষ পর্যন্ত নয় মাসের অন্তঃসত্ত্বা হলেন এক বিধবা মহিলা। বিষয়টি সামনে আসতেই কার্যত বিভ্রান্তির মুখে পড়ল স্বাস্থ্য দপ্তর। ঘটনার কেন্দ্রবিন্দুতে বানারহাট ব্লকের অন্তর্গত গয়েরকাটা হিন্দুপাড়া এলাকা। বানারহাটের এক চা বাগানের শ্রমিক জ্যোৎস্না মাহাতো, এর প্রায় চার বছর আগে স্বামীর মৃত্যু হয়। এরপর গয়েরকাটা এলাকার বাসিন্দা বলরাম সাহু নামে এক যুবকের সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে তার। অভিযোগ, বিয়ের আশ্বাস দিয়ে ওই যুবক দীর্ঘদিন তার বাড়িতে যাতায়াত করত। সেখান থেকে অন্তঃসত্ত্বা হন ওই বিধবা মহিলা। শনিবার রাতে আচমকায় প্রসব যন্ত্রণা ওঠে জ্যোৎস্নার। ঠিক সেই সময় এলাকায় স্বাস্থ্য খোঁজখবর নিতে যান এক আশা কর্মী। তিনি গিয়ে দেখেন মহিলাটি প্রবল যন্ত্রণায় কাতরাচ্ছেন। তড়িঘড়ি তাকে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানকার চিকিৎসকরা তার শারীরিক অবস্থা দেখে জলপাইগুড়ি জেলা হাসপাতালে রেফার করেন। কর্তব্যরত চিকিৎসক দেবস্মিতা সরকার বলেন, মহিলাটি নয় মাসের অন্তঃসত্ত্বা, প্রচণ্ড যন্ত্রণা নিয়ে এসেছিলেন। পরীক্ষা করে অবস্থা দেখে তাকে জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। যেহেতু তিনি বিধবা অথচ অন্তঃসত্ত্বা, তাই স্বাভাবিকভাবেই সন্তানের পিতৃ পরিচয় জানতে পুলিশকে খবর দেওয়া হয়েছে। এ বিষয়ে আরও কি কি বলেছেন শুনব। Bureau report, Jazzbaat twenty four Bangla.
নাম?
আমার নাম আরতি।
জোরে।
আরতি
আরতি কি?
মাহাতো।
বাড়ি কোথায়?
ওইখানেই তো বাড়ি, গড়কাটা, বানারহাট রোড।
কোন জায়গায়? জায়গাটা কোন জায়গায়?
হ্যাঁ, হিন্দুপাড়া, বানারহাট রোড।
কোন পাড়া? কয় মাসের প্রেগনেন্ট আপনি?
আমি আমার তো হচ্ছে জানুয়ারিতে বন্ধ হয়েছে।
জানুয়ারিতে বন্ধ হয়েছে।
হ্যাঁ,
বলছি আপনার স্বামী মারা গেছে কত বছর?
আমার স্বামী হবে প্রায় অনেক বছর হয়ে যাবে, অনেক কয় বছর হয়ে গেছে।
কয় বছর? তাহলে প্রেগনেন্ট হলেন কে? অভিযুক্ত কে?
আমি ওকে ভালোবাসছিলাম তো চলে গেছে, পালাই গেছে।
হ্যাঁ, কি নাম তার?
ও বললাম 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 সাহা,
বলরাম কি? বলরাম সাহা। বাড়ি কোথায়?
বাড়ি ওখানেই গড়কাটায়। গড়কাটায় বানা এই যে সে কি যেন নাম, শুয়োরহাটি, শুয়োরহাটি।
সরহাটি। কত বছরের প্রেম?
ধরো মানে এক বছরও হয়নি।
তো কবে থেকে পালায় গেছে?
আমি সেটা বলতে পারছি না কবে পালা গেছে, না আমি ওকে ধরছি পায়
কবে থেকে ওর সাথে যোগাযোগ নেই?
ওই ধরো চার পাঁচ মানে এক মাস ধরে।
এক মাস ধরে যোগাযোগ নেই।
না,
এখন কি করবেন?
বাচ্চা বাচ্চা আমি রাখবো তো, হ্যাঁ পালবো।
রাখবেন? আর ওই ছেলেটার?
ওই ছেলেটা এখন ওর সাথে আমার অত ইয়ে নেই এখন। বাচ্চা এখন জন্ম দিতেই হবে, পালতেই হবে।
আগের আপনার বাচ্চা আছে?
হ্যাঁ, আমার মেয়ে আছে।
কত বছর বয়স?
মেয়ে আছে?
এগারো বছর, এগারো বছর স্কুল পড়ে।
স্কুল পড়ে?
হ্যাঁ, আমি বাগানে কাজ করে খাই, আমরা মায়ে বেটি।
কে কে আছে আপনার পরিবারে?
আমার পরিবার মধ্যে বলতে গেলে কেউ নেই।
আপনি একা থাকেন বাড়িতে?
একা থাকি, পিসিরা তো আছে, এক জায়গায় আছি, আর পিসিরা আছে।
না।
না, মোটামুটি সাত মাস যখন, তখন ও আমাদের সেন্টারে আসে।
আচ্ছা,
তা- তাছাড়া ওর ও তো বিধবা, ওর সঙ্গে তো আমাদের আহ, মানে মানে এমনি জ্বর, সর্দি, কাশি বা সাধারণ রোগের সঙ্গে আমরা এসে করতে পারি, কিন্তু ও প্রেগনেন্ট হবে সেটা নিয়ে তো আমাদের সেটা ছিল না।
যোগাযোগ থাকারই কথা না। ওখানে। আচ্ছা, তো কত মাসের প্রেগনেন্ট ও?
ও এখন এখন ওর মানে ডেলিভারির সময় হয়ে গেছে।
তো কত, ও তো বিধবা বহু বছর আগেই বললো।
হ্যাঁ।
তো এখন আহ, বাচ্চাটা কার পরিচয় জানা গেল?
না না না, আমি কিছু জানি না।
কিছু জানা যায়নি। কোথায় বাড়ি?
বানারহাট রোড, গয়েরকাটা।
কলকাতা কোন জায়গায়?
বানারহাট রোড।
মানে হিন্দুপাড়া।
হুম।
তো কী করবেন, পুলিশ এসেছিলো?
হ্যাঁ, এসেছিল।
তো কী করবে কিছু বললো?
না, এখন বাচ্চাটা ডেলিভারির পরে ওই রাখবে বাচ্চাটাকে।
তো মানে প্রেম করেই অন্তঃসত্ত্বা করেছে।
হুম।
কোনো কেস খামারে পুলিশ এসেছিলো?
উম, পুলিশ এসছিল।
কিছু বললো?
কিছু বলে নাই।
আপনার নাম?
আমার নাম শিল্পী। শিল্পী।
শিল্পী কি?
আমি আশাকর্মী শিল্পী সাহা।
কোন সেন্টার, কত নম্বর?
আমাদের চুয়াল্লিশ নাম্বার সেন্টার।
কোন পাড়ায় বাড়ি আপনার?
আমার বাড়ি গয়েরকাটাই, মধ্যমপাড়া।